Bhaiphonta 2025, স্নেহের ফোঁটায় বন্ধনের শক্তি। উত্তরবঙ্গের বন্যা দুর্গত বোনদের হাতে উপহার ত্রাণ সামগ্রী। প্রিয় ভাই বোনদের স্মরণীয় সম্পর্কের উৎসব ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া শুধু এবারে উৎসব নয়, এবার বিশেষভাবে ভাবতে চাই একান্ত দুর্যোগে নিরাশ্রয় হয়ে পড়া অনেক বোনের কথা, বিশেষ করে উত্তরবঙ্গের পাহাড় ও ডুয়ার্স অঞ্চলে সম্প্রতি বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত মানুষ সমাজের কথা। এই প্রেক্ষাপটে ভাইফোঁটার আয়োজনকে আরও অর্থবহ ও মানবিকভাবে উদযাপন করার ধারণা নিয়ে এই প্রতিবেদনটি। ভাইফোঁটা উৎসবের উদ্ভব, উৎস ও তাৎপর্য অনেক পুরনো। এর মধ্যে রয়েছে শাস্ত্রীয়ভাবে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে ভ্রাতৃদ্বিতীয়া ভাই বোনের মধুর সম্পর্ক উদযাপিত হয়। প্রচলিত পৌরাণিক কাহিনীতে বলা হয়, শ্রীকৃষ্ণ তার বোন সুভদ্রার কাছে জয়টিকা পরিয়ে মিষ্টি খেয়েছিলেন। তখন থেকেই এই রীতি চালু হয়েছে বলেও বিবেচনা করা হয়। অন্য এক মতে মৃত্যুর দেবতা যমরাজ ও তার বোন যমুনার মধ্যে সম্পর্কের প্রতীক হিসেবেও ভ্রাতৃদ্বিতীয়া পালিত হয়। এভাবে এই উৎসব এমন এক সময়ের প্রতীক যেখানে বোন ভাইয়ের দীর্ঘায়ু, সুখ ও মঙ্গল কামনায় ফোঁটা বা চন্দন, কাজল, ধান, দূর্বা সহ দিয়ে সম্পর্ক মজবুত করার রীতি রয়েছে। আধ্যাত্মিক ও সামাজিক তাৎপর্য রয়েছে ভাইফোঁটার। আধ্যাত্মিক, ভাই বোনের মধ্যে স্নেহ, দায়িত্ববোধ ও শুভকামনার বন্ধন প্রকাশ পায়। বোন তার ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করে, ভাই প্রতিজ্ঞা করে বোনের প্রতি সুরক্ষা ও সহমর্মিতার। সামাজিক, ঘর, পরিবার, সমাজ ও সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক জোরদার হয়। একজন ভাই বোনের জন্য রয়েছে ভক্তি, শ্রদ্ধা ও ভাইদের কাছে দায়িত্ববোধের অনুভূতি। মানবিক দৃষ্টিকোণ, বিশেষ করে আজকাল যেখানে বিপর্যয়, দুর্যোগ ও জনসাধারণের সমস্যার মুখোমুখি হতে হয়, এই উৎসব শুধু পারিবারিক আনুষ্ঠানিকতা নয়, এটি একটি সুযোগ হয়ে দাঁড়ায় মানুষকে পাশে দাঁড়ানোর, সমাজের দুর্বল ও বিপর্যস্ত সদস্যদের প্রতি সহমর্মিতা প্রকাশ করার। ভাই ও বোনের যিনি সম্পর্ক, তিনি এই উৎসবের মাধ্যমে তা প্রমাণ এবং উদযাপন করে। এটি একটি শুভ সময় যেখানে বোন তার ভাইকে শুভ কামনা জানায় আর ভাই তার বোনকে সুরক্ষা ও মর্যাদার প্রতিশ্রুতি দেয়, যা পারিবারিক স্থিতিশীলতা ও সৌহার্দ্য বৃদ্ধি করে। আজকাল যেমন সমাজে একাকিত্ব, দুর্যোগ, পারিবারিক বিচ্ছিন্নতা বাড়ছে, সেখানে ভাইফোঁটা আমাদের মনে করিয়ে দেয় পারস্পরিক দায়িত্ব, সহমর্মিতা ও সমবেদনার কথা। বিপর্যস্তদের প্রতি আমাদের চেতনায় থাকলে এই উৎসব শুধু আমাদের পরিবারের নয়, সমাজ হয়ে উঠতে পারে। আমরা শৈল্পিকভাবে উৎসবের মধ্যে মানবিকতাও বিলিয়ে দিতে পারি। 2025 সালে ভাইফোঁটার তিথি ও সময়সূচি হল মূলরূপ। তিথি বা দ্বিতীয়ার ভ্রাতৃদ্বিতীয়া শুরু 22শে অক্টোবর 2025 বুধবার রাত 8টা 18 মিনিট থেকে। এই তিথি শেষ হবে 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার রাত প্রায় 10টা 46 মিনিটে। অনেক পঞ্জিকা মতে শুভ মুহূর্ত আংশিকভাবে দুপুরেও রয়েছে, যেমন 23শে অক্টোবর দুপুর 1টা 13 মিনিট থেকে বিকেল 3টে 28 মিনিট পর্যন্ত শুভ সময়। সুতরাং 2025-এর সবচেয়ে উপযুক্ত দিন হিসেবে ধরা হচ্ছে 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার দিনটি। তবে 22-এর রাত থেকে তিথি চলতে পারে, তাই উৎসব সন্ধ্যার পর থেকেই আয়োজন শুরু করা যেতে পারে। উত্তরবঙ্গের দুস্থ অবস্থায় অতিরিক্ত মানবিক উদ্যোগ। উত্তরবঙ্গের পাহাড়ি ও ডুয়ার্স অঞ্চল সম্প্রতি বন্যা ও ভূমিধসের মধ্যে পড়েছে। বহু ভাই বোন, বিশেষ করে বোনেরা নিরাশ্রয় হয়ে পড়েছেন। এই পরিস্থিতিতে ভাইফোঁটার সময় একটু মন বদলে একটু বাড়তি মনোযোগ দেবার আহ্বান রয়েছে। বোনেরা তাদের ভাইদের ফোঁটা দেওয়ার সময় সেই উৎসবময় মুহূর্তটিকে শুধু ব্যক্তিগত আনন্দের জন্য নয়, ভাবতে পারেন যা তারা নিজেদের মধ্যেকার বন্ধনকে বেশি অর্থ দিয়ে তৈরি করবে। ভাইরা এই দিনে তাদের বোনদের শুধু উপহার দেবেন না, বরং সেই সমাজের উৎসব ভবনের বাইরেও যাদের ভরসা প্রয়োজন তাদের জন্য উপহার ও সহায়তা নিয়ে ভাবতে পারেন। উৎসবের দিন আপনি ও আপনার বোন আপনার এলাকার বা আশেপাশের যারা দুস্থ হয়েছেন বোনেদের হাতে ছোট্ট ফোঁটা উপহার হিসেবে দিতে পারেন, যেমন রিলিফ কিট, ত্রাণ সামগ্রী, শুষ্ক খাবার, শুকনো ফল, লাইটওয়েট কম্বল, ওষুধের ছোট খুদে প্যাকেট অথবা উৎসবের মিষ্টি প্যাকেট সহ স্নেহবহুল প্যাকেজ। এইভাবে ভাইফোঁটা শুধু পারিবারিক উদযাপন নয়, হয়ে উঠবে সামাজিক সমবায় ও মানবিক সহমর্মিতার একটি কার্যকর পদ্ধতি। বিশেষ করে উত্তরবঙ্গের বিপর্যস্ত এলাকায় এটি একটি সান্ত্বনার হাত হবে। তুমি ভুলে যেওনি, আমরা তোমার পাশে আছি, এই মনের বার্তা পৌঁছে দেওয়া যাবে। বোনের হাতে উপহার দেবার সময় ছোট একটি কার্ড নোট রাখতে পারেন, যাতে লেখা থাকবে, ভাইফোঁটার শুভেচ্ছা, তোমার দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় এবং প্রয়োজনে আমরা পাশে আছি। এই উৎসবের আনন্দের সঙ্গে মানবিক সংযোগও গড়ে উঠবে। 2025 সালের ভাইফোঁটা এবার শুধু একটি উৎসব নয়, একটি উপলক্ষ যাতে আমরা পারি আমাদের ভাই বোনের সঙ্গে সম্পর্কের বন্ধনকে নতুনভাবে বাঁচিয়ে তোলা, এই বন্ধনকে সমাজের প্রতি সহমর্মিতা ও দায়িত্ববোধের সঙ্গে মেলানো। উত্তরবঙ্গের দুস্থ বোন বান্ধবদের কথা মনে রেখে আমাদের উদযাপনের ধরন একটু বদলে ফেললে উৎসবে আনন্দ থাকবে, ভালোবাসা থাকবে এবং সেটি হয়ে উঠবে সবার জন্য এক অবিস্মরণীয় মুহূর্ত।